বয়স আমার হবে তিরিশ দেখতে আমায় ছোট আমি নইমা তোমার শিরিশ আমি হচ্ছি নোট আমি যে রোজ সকাল হলে যাই শহরের দিকে চলে তুমিজ মিয়ার গরুর গাড়ি চড়ে সকাল থেকে সারা দুপর ইট সাজিয়ে ইটের উপর খেয়াল মতো দেয়াল তুলি গড়ে। ভাবছ তুমি নিয়ে ঢেলা ঘর সে আমার খেলা কখনো না সত্যিকার সে কোঠা ছোট বাড়ি নয় তো মোটে তিনতলা পর্যন্ত ওঠে থামগুলো তার এমনি মোটা মোটা কিন্তু যদি শুধাও আমায় ওইখানেতেই কেন থামাই দোষ কি ছিল ষাট সত্তর তলা ইটসুরকি জুড়ে জুড়ে একেবারে আকাশ ফুঁড়ে হয় না কেন কেবল গেঁথে চলা গাঁথতে গাঁথতে কোথায় শেষে ছাদ কেন না তারাই মেশে আমিও তাই ভাবি নিজে নিজে কোথাও গিয়ে কেন থামি যখন সুধাও তখন আমি জানি নেতো, তার উত্তর কি যে যখন খুশি ছাতের মাথায় উঠছি ভারাবে সত্যি কথা বলি তাতে মজা খেলার চেয়ে সমস্ত দিন ছাতপিটুনি পিটুনি গান গেয়ে ছাত পিটোয় শুনি অনেক নিচে চলছে গাড়ি ঘোড়া বাসনওয়ালা থালা বাজায় সুর করে ওই হাঁক দিয়ে যায় আতাওয়ালা নিয়ে ফলের ঝোড়া সাড়ে চারটে বেজে ওঠে ছেলেরা সব বাসায় ছোটে হো হো করে উড়িয়ে দিয়ে ধুলো রোদ্দুর যেই আসে পড়ে পুবের মুখে কোথায় ওড়ে দলে দলে ডাক দিয়ে কাক আমি তখন দিনের শেষে ভাড়ার থেকে নেমে এসে আবার ফিরে আসি আপন গায়ে জানো তো আমার পাড়া যেখানে ওই খুঁটি গাড়া পুকুর পাড়ে গাজন তলার বাঁ তোরা যদি সুধাস মরে খড়ের চালায় রই কি করে কোঠা যখন গড়তে পারি নিজে আমার ঘর যে কেন তবে সবচেয়ে না বড় হবে জানি নি তো তার উত্তর কি যে